What is noun? Noun জিনিসটা কি? আমরা সাধারণত Noun শব্দের অর্থ নাম জেনে থাকি। Noun মানে কি? নাম। আসলে Noun শব্দের অর্থ হলো নাম জাতীয় শব্দ, অর্থাৎ all those words which reflect name। যেই শব্দগুলো একটা নাম বোঝায়, একটা নাম রিফ্লেক্ট করে, সেই শব্দগুলোই কি? Noun word. যেমন আমি যদি লিখি এখানে দেখো শাহেদ, আমি আমার নামটাই লিখলাম শাহেদ। এই শব্দ দিয়ে একটা নাম বুঝিয়েছে, আমার নামটা এখানে বুঝিয়েছে, সুতরাং এই শব্দটা কি? একটা Noun ওয়ার্ড। আরেকটা নাম যদি লিখি, দেখো লিখলাম তাসকিয়া, এই শব্দ দিয়েও কি একটা নাম বুঝিয়েছে। এটা দিয়ে একটা ছেলে মানুষের নাম বোঝানো হয়েছে, এটা দিয়ে একটা মেয়ে মানুষের নাম বোঝানো হয়েছে, নাম তো। এবং এরকমও হতে পারে, দেখো চেয়ার, এটা দিয়ে একটা বস্তুর নাম বোঝানো হয়েছে। টাইগার, এটা দিয়ে একটা প্রাণীর নাম বোঝানো হয়েছে। অর্থাৎ সেটা ব্যক্তির নাম হোক, বস্তুর নাম হোক, প্রাণীর নাম হোক, যে কোনো কিছুর নাম হোক, এক কথায় যে শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝাবে সেটাই কি? Noun. এখন এই নাউনকে আমরা বেশ কয়েকটি গ্রুপে আলাদা করতে পারি। যেমন দেখো তোমরা, name of person, name of person, name of person মানে কি? ব্যক্তির নাম। অর্থাৎ যেই সকল নাম দিয়ে কোনো ব্যক্তির নাম বোঝায় ওই সকল নামকে আমরা কি বলবো? Name of person. যেমন শাহেদ, জিহাদ, এটসেট্রা এটসেট্রা, এরকম হতে পারে। যেমন সিনথিয়া, এরকম যেই নাম দিয়ে কোনো মানুষের নাম বোঝায়, যদি কোনো নাম মানুষের নাম বোঝায় নেম অফ পারসন, সেগুলোই আমরা এভাবে উল্লেখ করতে পারি। এরপরে হতে পারে কি? Name of thing, name of person, name of thing, বস্তুর নাম। বস্তুর নাম বলতে কি? যেমন chair, table, bench, light, mobile etcetera. অর্থাৎ যে জিনিসগুলো দিয়ে কোনো বস্তুর নাম বোঝাবে, Noun বলতে বস্তুর নামও বোঝায়, ব্যক্তির নামও বোঝায়, আবার কি প্রাণীর নামও হতে পারে। নেম অফ অ্যানিমাল, যেমন টাইগার অথবা বার্ড অথবা আপনার লায়ন, এরপরে মানকি, এই ধরনের প্রাণীর নাম হতে পারে। এরপর নেম অফ প্লেস, স্থানের নাম হতে পারে, বাংলাদেশ, ঢাকা এটসেট্রা। এক কথায় যেই শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তারাই কি? Noun.